বিস্মিল্লা রহমান রহি দয়াময় পরুন দয়ালু আল্লাহর নামে অশ্বাম সিংহ গোহা হা শপথ সূর্যের এবং গুহার কিরণের অলকমারি ইজা চালাহা শপথ চন্দ্রের যখন গুহা সূর্যের পর আবির্ভূত হয় অনাহারি ইজা জাল্লাহা শপথ দিবসের যখন সে উহাকে প্রকাশ করে অল্লাইন ইদায় শপথ রজনীদ যখন সে উহাকে আচ্ছাদিত করে ওয়া বানাহা শপথ আকাশের এবং যিনি উহা নির্মাণ করিয়াছেন তাহার শপথ পৃথিবীর এবং যিনি উহাকে বিস্তৃত করিয়াছেন তাহার শপথ মানুষের এবং তাহার যিনি উহাকে সুঠাম করিয়াছেন অতঃপর উহাকে উহার উহার সৎকর্মের জ্ঞান দান করিয়াছেন সেই সফল কাম হইবে যে নিজেকে পবিত্র করিবে এবং সেই ব্যর্থ হইবে যে নিজেকে কলুন্ন করিবে সামুদ সম্প্রদায় অবাধ্যতা বশত অস্বীকার করিয়াছিল মধ্যে যে সর্বাধিক হতভাগ্য

উহারা রাসুলকে অস্বীকার করিল এবং উহাকে কাটিয়া ফেলিল উহাদের পাপের জন্য উহাদের প্রতিপালক উহাদের সমলে ধ্বংস করিয়া একাকার করিয়া দিলেন এবং ইহার পরিণাম সম্পর্কে তিনি ভয় করেন